Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বাংলার জেলায় জেলায় ভালো রকম ঠান্ডা ফিরেছে, তার মধ্যে আবার একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। ছাব্বিশ নভেম্বর তারিখের দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই ঘূর্ণিঝড় বাংলার দিকে এখনও দেখা যাচ্ছে না, এটা মূলত দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে আসতে পারে। এখনও পর্যন্ত তথ্য এবং গতিবেগ অনেকটাই রয়েছে, প্রায় আটাত্তর, উনআশি, আশি এরকম আমরা লক্ষ্য করতে পারছি। তবে ঝাপটা মোড়ে এর গতিবেগ কিন্তু আরও বেশি থাকার কথা রয়েছে, প্রায় একশোর ওপরে যেতে পারে। আমরা ঝাপটা মোড় থেকে যদি দেখার চেষ্টা করি এই ঘূর্ণিঝড়ের গতিবেগ কতটা থাকতে পারে, তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি একশো এগারো, একশো বারো, একশো তেরো, যাই হোক একশো কিলোমিটারের ওপরে থাকার সম্ভাবনা রয়েছে। আর এই ঘূর্ণিঝড়ের উৎপত্তি কীভাবে হবে সেটা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তবে যেটা আমরা এখনও পর্যন্ত জানতে পেরেছি, মোটামুটি কুড়ি তারিখের আশেপাশে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরের দিকে। এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে শক্তি বাড়াবে। একুশ তারিখের দিকে ঘূর্ণাবর্ত একটুখানি শক্তি বাড়াবে, বিরাট বাড়াবে না। বাইশ তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, ঘূর্ণাবর্ত, এই যে ঘূর্ণাবর্তটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি যথেষ্ট শক্তি বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে প্রথমে একটি নিম্নচাপের আকারে আসবে। নিম্নচাপের আকারে আসার সম্ভাবনা রয়েছে তেইশ তারিখের দিকে। তেইশ তারিখ রবিবার একটি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে। নিম্নচাপটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের দিকে একটি নিম্নচাপ তৈরি হবে। চব্বিশ তারিখের দিকে নিম্নচাপ আরও শক্তি বাড়াবে এবং গভীর নিম্নচাপের আকারে আসবে, অর্থাৎ ডিপ্রেশন আকারে আসতে পারে। পঁচিশ তারিখের দিকে সেটা আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ আকারে পরিণত হবে এবং আস্তে আস্তে সেটা এগোবে পশ্চিমমুখী হয়ে। ছাব্বিশ তারিখ সকালের দিকেই সেই গভীর থেকে অতি গভীর নিম্নচাপ, তারপরে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে বঙ্গোপসাগরে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন শ্রীলঙ্কা এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে আমরা একটি ঘূর্ণিঝড়ের অস্তিত্ব লক্ষ্য করতে পারছি। তবে সেটা উপকূলের আরও কাছে আসবে, বিশেষ করে সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যে সেটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেটা সম্ভাবনা রয়েছে মূলত তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে শ্রীলঙ্কার দিকে। তবে ঠিক কোনখানে আছড়ে পড়তে পারে তার আপডেট এখনও পর্যন্ত নেই আমাদের, তার জন্য এখনও দুই থেকে একদিন অপেক্ষা করতে হবে। যাই হোক, বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, দেখতেই পাচ্ছেন বৃষ্টি প্রচণ্ডভাবে হবে ভারতবর্ষের দক্ষিণে যে রাজ্যগুলো রয়েছে সেখানে। সঙ্গে দমকা ঝড়ের সতর্কবার্তা থাকছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। এছাড়া শ্রীলঙ্কার দিকে এই জায়গাটার মধ্যে প্রবল বৃষ্টি এবং ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে কর্ণাটক, কেরল, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টি হবে, সঙ্গে দমকা ঝড় তো থাকবেই।
তবে এই ঘূর্ণিঝড় থেকে বৃষ্টি বাংলার দিকে কি আসবে সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পাচ্ছি না। তবে উড়িষ্যা, বিশেষ করে দক্ষিণ উড়িষ্যা এবং উড়িষ্যার কোনো কোনো জায়গায় এ থেকে বৃষ্টি আসতে পারে। তবে এই ঘূর্ণিঝড় তাপমাত্রায় একটা ব্যাপক পরিবর্তন আনবে। বিশেষ করে যেভাবে আমরা ঠান্ডা এই সময় অনুভব করছি, সেই ঠান্ডা আর থাকার সম্ভাবনা থাকবে না, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। যাই হোক, এটা নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ আকারই থাকবে না অতি গভীর হবে না ঘূর্ণিঝড় হবে, সে ব্যাপারে আবহাওয়া দপ্তর এখনও কিছু বলেননি। মডেল দেখাচ্ছে, তাই আপনাদের সেটা দেখালাম। আগামী কয়েকদিন বাংলায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে, এই মুহূর্তের যা খবর রয়েছে, বৃষ্টির তো কোনো সংবাদ বা খবর এখনও পর্যন্ত নেই। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সম্পূর্ণ শুকনো আবহাওয়া থাকবে, এটা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আগামীকালও কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই এবং শুক্রবার চোদ্দো তারিখে বৃষ্টি হবে না, পনেরো নভেম্বর বৃষ্টি নেই, ষোলো তারিখে বৃষ্টি নেই, সতেরো বৃষ্টি নেই, আঠারো, উনিশ, কুড়ি তারিখও সেইভাবে কোথাও বৃষ্টি নেই। তবে কুড়ি তারিখ থেকে আস্তে আস্তে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, যার ফলে সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এর সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এদিকে হালকা বৃষ্টি হতে পারে, এরকমই একটা পূর্বাভাস। কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। চব্বিশ তারিখের দিকেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টি নেই। তবে চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম এবং ভারতবর্ষের মিজোরামের কোনো কোনো অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। এরকমই বৃষ্টির ক্ষেত্রে একটা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রার ক্ষেত্রে আগামী কয়েকদিন কেমন অবস্থা থাকবে বাংলার জেলায় জেলায়, তাদের তাপমাত্রা আগামীকাল সকালের দিকের যে আপডেট রয়েছে বিরাট কোনো হেরফের হবে না। এমনিতেই আলিপুর ওয়েদার অফিস বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গ বলুন, প্রত্যেক জায়গাতে স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি নিচে থাকবে তাপমাত্রা। অর্থাৎ যে ঠান্ডা আমরা অনুভব করছি বা উপভোগ করছি সেই ঠান্ডা কিন্তু চলতে থাকবে। তবে ঠান্ডা চলার ক্ষেত্রে একটা বাধা আসবে যে ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত যখনই তৈরি হবে, তাই কুড়ি নভেম্বরের আশেপাশে এই তাপমাত্রাতে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন জায়গাতে মোটামুটিভাবে সতেরো থেকে উনিশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডে দেখতে পাচ্ছেন রাঁচিতে মাত্র তেরো ডিগ্রি থাকবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে চোদ্দো থেকে ষোলো ডিগ্রি থাকছে। পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, এদিকের যে আপডেট রয়েছে সঙ্গে পশ্চিম বর্ধমান, এদিকে পনেরো থেকে আঠারোর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ, বীরভূমের ক্ষেত্রে ষোলো থেকে সতেরো থাকবে। এছাড়া মুর্শিদাবাদের যে আপডেট রয়েছে ষোলো থেকে সতেরো থাকবে। বিরাট কোনো যে চেঞ্জ বা পরিবর্তন নয়। উত্তরবঙ্গের জেলাগুলোতে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে তাপমাত্রা সতেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে, এরকমই পূর্বাভাস। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলে তাপমাত্রা থাকবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে যেটা দেখতে পাচ্ছি আমরা ষোলো থেকে উনিশ ডিগ্রি থাকতে পারে। ঢাকা বিভাগের দিকে উনিশ থেকে কুড়ি, অন্যদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, এখানে সতেরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকবে। এই তাপমাত্রা যেহেতু বজায় থাকছে তাই ঠান্ডাটা এখন কিন্তু থাকবে। তবে উনিশ থেকে কুড়ি তারিখের আশেপাশে তাপমাত্রাতে একটা পরিবর্তন আসবে, কারণ দেখতেই পাচ্ছেন কলকাতা দিকে একুশ ডিগ্রি বাইশ ডিগ্রি চলে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। এর কারণ হচ্ছে দক্ষিণ আন্দামান সাগরে একটি সিস্টেম, যেটাকে আমরা বলে থাকি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ, সেটা তৈরি হবার সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে তাপমাত্রাটা কুড়ি তারিখ পর্যন্ত ভালোই থাকবে, অর্থাৎ নিচের দিকে থাকবে, ঠান্ডা থাকবে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা কমতে থাকবে এবং একুশ তারিখ থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে একটু করে তাপমাত্রা বাড়বে এবং কলকাতার দিকে তাপমাত্রা মোটামুটি একুশ তারিখ থেকে আবার ঊর্ধ্বমুখী হবে, বাইশ থেকে তেইশ ডিগ্রি চলে যাওয়ার বা পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে। সুতরাং ঠান্ডা রয়েছে, আপাতত আঠারো তারিখ পর্যন্ত এই ঠান্ডাটা আমরা উপভোগ করতে পারবো। তবে এই মুহূর্তে কোন কোন সিস্টেম রয়েছে, এই মুহূর্তে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে মূলত বৃষ্টিটা হবে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে। তাই তো দক্ষিণ ভারতের মাদুরাই সংলগ্ন জায়গায় অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। তবে এই সিস্টেম থেকে বাংলায় সেরকম কোনো প্রভাব আসবে না, প্রভাব আসবে তখনই কুড়ি তারিখের আশেপাশে যে সিস্টেমটা তৈরি হবে। আশা করছি বুঝতে পারলেন যে আবহাওয়াতে পরিবর্তন আসবে মোটামুটি কুড়ি তারিখের আশেপাশে। তার আগে বাংলায় যেমন ঠান্ডা চলছে ঠান্ডা চলবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদিও ঘূর্ণিঝড় আসে দক্ষিণ ভারতে, তাই বাংলার ক্ষেত্রে মেঘলা আকাশ এবং তাপমাত্রায় একটা পরিবর্তন আসবে। এই রয়েছে ইনফরমেশন এখনও পর্যন্ত। Thanks for watching.